আপনাদের মাঝে আজকে শেয়ার করব খুবই মজাদার লোভনীয় কৈ মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমে মাছগুলাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপর হলুদ আর লবণ মরিচ দিয়ে মাখিয়ে মাছগুলাকে প্রথমে ভেজে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো। অনেক ঠান্ডা লেগে গেছে, হঠাৎ করে জ্বর উঠ মানে পরশুদিন রাতে হঠাৎ করে এমন জ্বর আসছে, ঠান্ডা কিসের জন্য ঠান্ডাটা লাগলো আসলে বুঝলাম না। ওয়েদার চেঞ্জ হইতেছে, আবার কাল দুই দিন ধরে অনেক ঠান্ডা বাতাস ছিল, এই কারণে হয়তো প্রতিদিন বাসা থেকে বের হতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ইতালিতে যে আমরা যে বাঙালি দোকান থেকে মাছ আনি, এই যে ছোট দেশি কই মাছগুলো আসছে ওই ওইগুলোই নিয়ে আসছি। মাছগুলো পছন্দ হয়েছে, কিন্তু পরিষ্কার করতে হয়েছে। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে একটু ব্রাউন করে ভেজে নিব। তারপরে এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, কিছু আস্ত জিরা ও মেথি ফোড়ন দিয়ে দিলাম। মাছ ভুনার মধ্যে এই ফোড়নটা দিলে কিন্তু খুবই ভালো আসে গ্রান। তারপর লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিব। তারপরে এখানে আমি একটা আস্ত টমেটো বাটা দিয়ে দেবো। এই রান্নার মধ্যে কিন্তু টমেটো বাটা দিলে খুবই ভালো লাগে। আস্ত টমেটো দিইনি, টমেটো বাটাটা দিয়েছি কারণ গ্রেভিটা খুব সুন্দর হবে তাই দিয়ে দিলাম। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। তো মাছগুলা দিয়ে দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আসলে মনটা গতকালকে খারাপ ছিল, লং ভিডিও দিতে পারিনি। আমার হাজব্যান্ড যেখানে কাজ করে ওই ফ্যাক্টরিতে আসলে আগুন লেগে গিয়েছিল। আমার হাজব্যান্ডের একদম মুখ দিয়ে পেটের ভিতরে ধোঁয়া ঢুকে গেছিলো, নিঃশ্বাস আটকে গেছিলো। যাই হোক, অ্যাম্বুলেন্স মানে ফায়ার সার্ভিসের লোক আসছে, সব কিছু যাই হোক আল্লাহ রহমত করছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই তো ঝোল দিয়ে দিয়েছিলাম, এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে তারপর লাস্টে আমি টালা জিরার গুঁড়ো ও ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। কৈ মাছ ভুনা খেতে কারা কারা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো রান্নার কালারটা কিন্তু খুব দারুণ আসছে। আমি আরও আস্ত দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপর ধনেপাতা দিয়ে দিব। আর শীতকালীন রান্নাতে ধনেপাতা না দিলে কি হয় বলেন? আমার কাছে আমি যেদিন ধনেপাতা না দিই আমার ওই রান্নার ভিডিওটা করতে ইচ্ছা হয় না, এতই ভালো লাগে আমার কাছে ধনেপাতা কাঁচামরিচ দিতে। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আসলে লং ভিডিও দিতে অনেক ঝামেলা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে ভয়েস দেওয়া যায় না। আর রান্নার ভয়েসটা আমি অফ করিনি, রান্নার ভয়েস আমার কাছে খুবই ভালো লাগে রান্নার শব্দটা শুনতে। আমার ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।